হ্যাঁ।
কত করে ইলিশ?
আমি আজকে বাজার মুরগিও কিনলাম, এখন দেশি মুরগি। দেশি মুরগি এখন কিনলাম।
প্রথমে Tripura Apex Fishery Cooperative Society Limited তরফ থেকে শুভ একটা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা প্রত্যেক বছরে বিজয় দশমী উপলক্ষে আমরা মাছ বিক্রি করি, এবারও আমরা মাছ বিক্রি করব। আমাদের মাছের যে কিছু আইটেমগুলি যেটা পাওয়া যাবে, এগুলি আমি কই। প্রথম তো ডুম্বুরের মাছ, কাতল এবং রৌ। কাতল ডুম্বুর মাছটা 2 কেজি থেকে 3 কেজির মধ্যে এই রেটগুলি থাকবো, কেজি প্রতি 300 টাকা। আর 3 কেজি থেকে আরও বড় সাইজটা, এটাও ডুম্বুরের কাতল মাছ, এটা থাকবে 400 টাকা কেজি প্রতি। আর রুই মাছ, এটাও ডুম্বুরের মাছ, 2 কেজি থেকে 3 কেজির মধ্যে, এটা 250 টাকা কেজি প্রতি। আর 3 কেজি থেকে এটার থেকে বড়টা, যেটা বড় সাইজটা, এটা হলো 350 টাকা কেজি প্রতি। এবং পাশাপাশি কিছু ডিমান্ড আছে, যেহেতু ইলিশ মাছের ব্যাপারটা নিয়ে, তো ইলিশ মাছও আমরা থেকে পাওয়া যাবে। ইলিশ মাছ আমাদের পাঁচ জাতীয় মাছ, সাইজের মাছটা আছে আমাদের এখানে। প্রথম হলো 800 গ্রাম থেকে 1 কেজি অল্পখানি কম, মানে 1 কেজি নিচে, এটা হলো 1100 টাকা কেজি প্রতি। আর 1 কেজি থেকে 1 কেজি 200 নিচে একটু যে, এটা হলো 1200 টাকা পার কেজি। এবং 1 কেজি 200 থেকে 1 কেজি 300 থেকে একটু কম, এটা হইব 1350 টাকা কেজি প্রতি। আর 1 কেজি 300 থেকে 1 কেজি 400 গ্রামের একটু নিচে, এটা হবে 1450 টাকা কেজি প্রতি। আর 1 কেজি 400 থেকে 1.5 কেজি অবধি, এটাও হবে 1550 টাকা কেজি প্রতি। তো এইগুলি আমাদের Tripura Apex Fishery Cooperative লিমিটেডের কাউন্টারের মধ্যে থেকে এটা পাওয়া যাবে। বিজয় দশমী উপলক্ষে আমরা মাছ বিক্রি করি। আমি Executive Officer, Tripura Apex Fishery Cooperative Society Limited.